আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া আর কিছুদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে english সেকেন্ড পেপার, ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো একটি প্রস্তুতি নিতে পারো, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং ভাইয়া তোমরা কিন্তু জানো যে english সেকেন্ড পেপারের দুইটা অংশ, একটা হচ্ছে কিন্তু গ্রামারের অংশ, যেটা তোমার মার্ক হয়েছে কিন্তু ষাট মার্ক টোটাল, আর হয়েছে কিন্তু ভাইয়া রাইটিং সাইড অর্থাৎ কম্পোজিশন, যেখানে টোটাল কিন্তু ভাইয়া তোমার চল্লিশ মার্ক। শুরুতে আমি তোমাদের সাথে এই কম্পোজিশন চল্লিশ মার্ক থেকে কি কি আসতে পারে টেস্ট পরীক্ষাতে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী অংশে লাস্টের দিকে আমি তোমাদের সাথে গ্রামার সাইড থেকে তুমি কি কি পড়বা, কোন কোন আইটেমগুলো ইম্পর্টেন্ট এবং কি কি পড়লে তুমি গ্রামারে ভালো করতে পারো, ইচ এন্ড এভরিথিং আমি তোমাদের সাথে আলোচনা করবো। ওকে, সো ফার্স্টে একটু দেখো ভাইয়া, আমি কিন্তু কম্পোজিশনের চারটা পার্ট কিন্তু আমি এখানে লিখেছি। তোমরা কিন্তু জানো কম্পোজিশনের ভিতরে প্রথম যেটা আসে সেটা হচ্ছে সিভি আসে, তারপর কিন্তু পরের অংশে ফর্মাল লেটার অথবা ইমেল আসে, পরের অংশে কিন্তু ভাইয়া প্যারাগ্রাফ আসে, এবং লাস্টের অংশে কিন্তু তোমার তোমার হচ্ছে কম্পোজিশন, অর্থাৎ আমরা যেটা বাংলাতে বলি রচনা আসে, রাইট? এখন একটু খেয়াল করো, সিভি থেকে কোনগুলা তুমি পড়বা। আমি শুরুতে একটা কথা বলে আসতেছি, যেটা আমি english ফার্স্ট পেপার সাজেশনেও কিন্তু বলেছি, তোমরা কিন্তু জানো যারা আমার সাজেশনের ভিডিওতে দেখেছো যে আমি কিন্তু তোমাদেরকে একটা কথাই বলেছিলাম, english ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে রাইটিং সাইট নিয়ে তোমাদের টেনশন করার কিছু নাই। কারণ রাইটিং সাইটে তোমার হচ্ছে যে আমি কিন্তু প্রত্যেকটা অংশ নিয়ে কিন্তু ভিডিও করেছি। দেখো এই যে সিভি আমি এখানে টোটাল কয়টা দিচ্ছি, পাঁচটা। তুমি কি পাঁচটা মুখস্থ করবা? না, তুমি যদি একটা সিভি মুখস্থ করতে পারো, ওই একটা সিভি মুখস্থ করলে তুমি অটোমেটিকলি পাঁচটা এমনিতেই পারবা। কারণ ভাইয়া তোমার নিয়ম শিখতে হবে, সিভি লেখার সিস্টেম আছে, সিভি তুমি কয় পৃষ্ঠায় লেখবা সেটাও আমি কিন্তু বলেছি। তোমরা যা তোমাদের যাদের এখনো সিভি নিয়ে কনফিউশন আছে বা সিভিতে যদি এখনো কোনো সমস্যা থেকে থাকে, আমার ভিডিও আছে, সো এই Rifat Academy র উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে যাও, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা যে একটা সিভি মুখস্থ করে তোমরা কিভাবে অনেকগুলো সিভি লিখতে পারবা, একটা লেটার মুখস্থ করে অনেকগুলো লেটার তোমরা কিভাবে লিখতে পারবা, একটা ইমেল মুখস্থ করে অনেকগুলো ইমেল তোমরা কিভাবে মুখস্থ মানে হচ্ছে লিখতে পারবা, একটা প্যারাগ্রাফের মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ তোমরা কিভাবে লিখতে পারবা, আবার একটা গ্রাফ চার্ট বা পাই চার্ট, তারপর ডায়ালগ, সবকিছু কিন্তু আমি আগেও বলেছি english ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের রাইটিং সাইড নিয়ে তোমাদের টেনশন করার কিছু নাই, ঠিক আছে? তোমরা কিন্তু দেখে নিতে পারো। আচ্ছা, তারপরে এখন দেখো এখান থেকে ভাইয়া তোমাদের পাঁচটা ইম্পর্টেন্ট টেস্টের জন্য অন্তত পক্ষে দেখো অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, জুনিয়র অফিসার আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে, ক্যাশিয়ার ইন ব্যাংক, এই পাঁচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেগুলো বিগত বছর দুই হাজার তেইশে কিন্তু ভাইয়া আসছে। এবং আর একটা কথা বলে নিই, তোমাদের মাদ্রাসা অথবা স্কুল হয়তোবা স্যারেরা টেস্ট পরীক্ষার সময় নিজেরা প্রশ্ন করতে পারে, যদি নিজেরা প্রশ্ন করে তখন ভিন্ন হিসাব, তখন তারা তাদের মন মতো দিবে, কোনো কোনো স্কুলে করবে নিজেরা প্রশ্ন, কিন্তু ম্যাক্সিমাম মানে স্কুল বা মাদ্রাসাতে তোমার বোর্ড থেকে কিন্তু কোশ্চেন আনা হবে। সো সেই ক্ষেত্রে কিন্তু এই সাজেশন গুলো তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? সো এখান থেকে ভাইয়া তুমি পাঁচটা পড়বা এনাফ। এরপর আসি ফর্মাল লেটার অথবা ইমেল, বিশেষ করে english সেকেন্ড পেপারে ভাইয়া অ্যাপ্লিকেশন এসে থাকে, আর english ফার্স্ট পেপারে কিন্তু ভাইয়া তোমার ইমেলটা বেশি আসে। দেখো ইমেল, লেটার ওগুলো বেশি আসে। সো দেখো এখান থেকে কি করবা, রিপেয়ারিং এ ড্যামেজ রোড আছে, কমান্ড রুম আছে, দেখো এই কমান্ড রুম, তারপর হচ্ছে আবার ক্যান্টিন আছে, রাইট? ক্যান্টিন আমি লিখছি, এই যে স্কুল ক্যান্টিন আছে, ডিফেক্টিভ বুক আছে, তারপর ইরেগুলার, তারপর ডেলিভারি অফ লেটার আছে, রিপেয়ারিং এ ড্যামেজ রোড আছে, এই কটা পড়বা। যারা মাদ্রাসায় পড়তেছো তোমরা বলো যে ভাইয়া আপনি তো মাদ্রাসা বোর্ডের জন্য কোনো কথা বলতেছেন না, মাদ্রাসা বোর্ডে যারা আছে তারা কি পড়বে? তোমাদের ক্ষেত্রে এই যে দেখো আমি যে সাজেশন গুলা দিচ্ছি এগুলো তো ফলো করবা। এছাড়াও তোমরা দেখবা দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে যে কোশ্চেন গুলো আসছে, দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে, তাতে তুমি english ফার্স্ট পেপার বলো, সেকেন্ড পেপার বলো, গণিত বলো, এভরিথিং। দাখিল পরীক্ষা দুই হাজার, তোমরা যেহেতু পঁচিশে পরীক্ষা দিবা, দুই হাজার তেইশে কোনগুলো আসছে, দুই হাজার বাইশে কোনগুলো আসছে, বাইশে না দুই হাজার তেইশ গুলো দেখবা আর দুই হাজার বিশ গুলো দেখবা দাখিল পরীক্ষাতে, ওগুলো তোমরা ফলো করবা। যেমন english ফার্স্ট পেপারে রাইটিং সাইড বলো, english সেকেন্ড পেপারে রাইটিং সাইড বলো, তোমরা দেখবা যে দাখিল পরীক্ষাতে আসছে, ওগুলো তোমরা একটু বেশি বেশি পড়বা। এটাই তোমাদের জন্য সাজেশন। এবার আসছে কিন্তু ভাইয়া প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা কিন্তু জানো যে অলরেডি কিন্তু আমি টেস্ট পরীক্ষার জন্য english ফার্স্ট পেপারে কিন্তু সাজেশন আমি দিয়েছি, সেখানে আমি কিন্তু প্যারাগ্রাফ দশটা দিছি। কয়টা? দশটা। মজার ব্যাপার হচ্ছে যে দেখবা english ফার্স্ট পেপারেও প্যারাগ্রাফ আছে, english সেকেন্ড পেপারেও প্যারাগ্রাফ আছে। সো তোমরা যদি দুইটা মিলায়, যেমন ওখানে দশটা দিচ্ছে, এখানে পাঁচটা দিচ্ছে, পনেরোটা, দেখবা দুইটা মানে হচ্ছে english ফার্স্ট পেপার পরীক্ষাতেও আবার সেকেন্ড পেপার পরীক্ষাতেও এর ভিতর থেকেই আসবে, এর বাড়া থেকে আসার কোনো ই নেই। সো আমি আর একটা কথা বলতে পারি যে টেস্ট পরীক্ষার এই যে english ফার্স্ট পেপার বলো, english সেকেন্ড পেপারে আমি যে সাজেশন দিচ্ছি, এগুলা যদি তোমরা একবার কভার করতে পারো ভাইয়া, তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য দুই হাজার পঁচিশ সালে তোমরা যে পরীক্ষাটা দিবা, তোমাদের এই ফাইনাল পরীক্ষার জন্য আশি পার্সেন্ট ডান। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আশি পার্সেন্ট তোমাদের ডান, বাকি থাকবে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট তোমাদের কি কি পড়তে হবে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলা তোমাদের সামনে পড়তে হবে টেস্টের পরে অবশ্যই আমি বলবো, ঠিক আছে? যারা টেস্ট পরীক্ষার দুই দিন আগেও আমার এই ভিডিওটা দেখতেছো, তোমরা আমি বলবো সবাই এই ভিডিওটা ফুল দেখো, ঠিক আছে? তোমাদেরই হেল্পফুল হবে। এখন আসি তাহলে প্যারাগ্রাফের ক্ষেত্রে আমার স্কুল লাইব্রেরি আছে, ন্যাশনাল ফ্ল্যাগ আছে, learning English, street hawker, tree plantation, এই কটা একটু দেখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরো আছে, আরো আছে ভাইয়া, তেইশে দেখবা, তেইশ সালে কিন্তু আসছে, ওগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ওকে? তারপরে আসে কিন্তু ভাইয়া কম্পোজিশন। কম্পোজিশনের ক্ষেত্রে তো একটু মুখস্থ করতে হবে এবং মুখস্থ বিদ্যা ছাড়াও বানিয়ে লেখার বিদ্যাটা থাকতে হবে। কম্পোজিশনে তুমি মুখস্থ লেখবা দুই তিন লাইন, আটটা সব মানে বানায়া বানায় তোমার লিখতে হবে। যেমন আমি যদি বলি, আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখন প্যারাগ্রাফ আমি আগেও বলেছি, আগের সাজেশনও বলেছি, প্যারাগ্রাফ হয়তো বা পনেরো থেকে বিশটার মতো কিন্তু পড়ে গেছি। তোমরা বলো এতগুলো কেমনে মুখস্থ করছেন? না, প্রত্যেকটা প্যারাগ্রাফের দুই লাইন মুখস্থ করছি, শেষ। কম্পোজিশন নিম্নে দশটা দেখছি, দশটা না আরো বেশি। সো প্রত্যেকটা কম্পোজিশনের দুই তিন লাইন মুখস্থ করে রাখেছি, বাস শেষ, আটটা সব বানায়া।
ঠিক আছে? এই বানিয়ে লেখার অভিজ্ঞতা তোমার অর্জন করতে হবে এবং তারা এটা তারাই পারবে যারা কিছু ওয়ার্ড মিনিং পারে, মানে শব্দের অর্থ যারা ধরতে পারছে এবং যারা যে টেন্সটাকে ভালো করে ধরতে পারছে। টেন্স টেন্স কিন্তু ভাইয়া তোমার শিখতে হবে। ওকে, তাহলে দেখো এখান থেকে রিডিং নিউজ পেপার আছে, ফেভারিট হবি আছে। এই ফেভারিট হবি না, এখানে থাকতে পারে মাই হবি থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, ফিজিক্যাল এক্সারসাইজ আছে, তারপর হচ্ছে ডিউটিস অফ এ স্টুডেন্ট আছে, তারপর এইম ইন লাইফ, হ্যাঁ এটা থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, কিন্তু দেখবা নাম কিন্তু সেম, ঠিক আছে? কম্পোজিশন কিন্তু ভাইয়া তোমার সেম। এই পাঁচটা দিছি, বলবা ভাইয়া এই পাঁচটা থেকে কমান আসবে। দেখো আরো কিছু তোমরা পইরা নিও, কারণ বলা যায় না, যেহেতু কম্পোজিশন আর একটু বাড়তি তোমার পড়তে হবে, কিন্তু আমি আশা করি এগুলোর ভিতরেই থাকবে, ঠিক আছে? এই হয়েছে কিন্তু ভাইয়া তোমার রাইটিং সাইড, যে রাইটিং সাইডে ভাইয়া তোমরা কোনগুলা পড়বা। একটা জিনিস কি খেয়াল করেছো, আমি কিন্তু প্রত্যেকটা তোমার টপিক থেকে পাঁচটা পাঁচটা করে দিচ্ছি, রাইট? পাঁচটা পাঁচটা করে দিচ্ছি। একটু কষ্ট কইরা একটু ভাইয়ার সাজেশনটা ফলো কইরো। আমি কিন্তু টেস্ট পরীক্ষার পরেই কিন্তু আমি ফাইনালের জন্য সাজেশন নিয়ে আসবো, তখন দেখবা এই পাঁচটা তো আছে, আরো কিছু বাড়তি দিব, বলছি না? এই জন্য যে english সেকেন্ড পেপার আমার সাজেশন ফলো করলে তোমার আশি পার্সেন্ট কিন্তু ডান, আশি পার্সেন্ট অলরেডি কিন্তু ডান, ঠিক আছে? একটু যখনই তুমি আমার এই ভিডিওটা দেখবা তখনই ভাইয়া তোমার একটা চ্যালেঞ্জ দিতে হবে যে না ভাই আপনি যে সাজেশন দিচ্ছেন যেই অনুযায়ী বলছেন সেই অনুযায়ী আমরা পড়াশোনা করব। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, কমেন্ট সেকশন আমি চাই যদি তুমি চ্যালেঞ্জ দিতে পারো। এবং যখন আমার এই ভিডিওটা দেখছো তখনই যদি তুমি বলো যে ভাইয়া আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি যা বলছেন সেই অনুযায়ী কিন্তু পড়বো এবং সেগুলো আমি মুখস্থ করবো, যখন ভিডিওটা দিচ্ছেন বা মানে ভিডিওটা দেখেছি তখন থেকে, তারপর থেকে, ওকে, একটু চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাইও সবাই, ঠিক আছে? আচ্ছা, সো এই গেল আমাদের কম্পোজিশন পার্ট। এরপর আসে কিন্তু গ্রামার সাইডে। গ্রামার সাইড সবার কাছে কিন্তু কঠিন লাগে, রাইট? এটা সবাই যারা একেবারে স্কুল মাদ্রাসার ভিতরে টপ লেভেলের স্টুডেন্ট আছে তাদের কাছেও কঠিন, আর যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তাদের কাছেও কঠিন, রাইট? সবার কাছে কিন্তু গ্রামার সাইডটা কঠিন লাগে। কিন্তু ভাইয়া গ্রামার সাইডের ভিতর থেকে আমি যদি বলি গ্রামার যদি ভালো করতে চাও ওয়ার্ড মিনিং এর কোনো বিকল্প নাই। শব্দের অর্থ ভাইয়া তোমার ধরতে হবে, শব্দের অর্থ কিন্তু ভাইয়া তোমার পারতে হবে। কিরকম আমি যদি বলি এক্ষেত্রে শব্দের অর্থ কোনগুলায় কোনগুলায় লাগবে, উইথ ক্লাউজে লাগবে, উইদাউট ক্লাউজে লাগবে, সাবস্টিটিউশন টেবিলে লাগবে, রাইট ফর্ম অফ ভার্ব, এই চারটা টপিকে কিন্তু ভাইয়া তোমার শব্দের অর্থ লাগবে। তুমি শত রুলস মুখস্থ করলেও কাজ হবে না। কিন্তু বাকি দেখো পাঁচ নাম্বার ছয় নাম্বার দেখো এই যে ন্যারেশন আছে, চেঞ্জিং সেন্টেন্স আছে, completing sentence, suffix prefix, tag question, sentence connector, তারপর পাঞ্চুয়েশন, এই যতগুলো আছে এগুলোর ক্ষেত্রে শব্দের অর্থ বেশি লাগবে না, এগুলোর ক্ষেত্রে লাগবে কিছু রুলস লাগবে। যারা আমার ব্যাচে আছো দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো তোমাদের জন্য আমি কোর্স চালু করছি english সেকেন্ড পেপারের উপর। সো আমি কিন্তু অলরেডি english সেকেন্ড পেপার প্রায় শেষ করে দিয়েছি, হয়তোবা এই সাফিক্স প্রিফিক্সটা আছে আর একটা টপিক আছে, তাও এই কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে। যারা আমার ব্যাচে আছো তোমাদেরকে আমি কিন্তু বলতেছি ভাইয়া পাঞ্চুয়েশন আমি যা পড়াইছি যা পড়াইছি যে রুলস পড়াইছি, কানেক্টরের ক্ষেত্রে যা পড়াইছি, ট্যাগ কোশ্চেনে যা পড়াইছি, সাফিক্স প্রিফিক্সে যা পড়াইছি, কমপ্লিটিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সে যা পড়াইছি, ন্যারেশনে যা পড়াইছি, হ্যাঁ যতগুলো যে নিয়ম পড়াইছি, যেই সিস্টেম অনুযায়ী পড়তে বলছি, এবং তোমরা যেটা করবা জাস্ট ওগুলা পড়বা, যা পড়াইছি ওগুলা পড়বা, এবং বিগত বছরে কিছু মানে কিছু কোশ্চেন অ্যানালাইসিস করবা, মানে কিছু কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবা যেগুলো বিগত বছরে আসছে। এখানে আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি পাঁচ থেকে এগারো পর্যন্ত যে কয়টা টপিক আছে এক মার্কও তোমার কমাইতে পারবে না, এক মার্কও না, এক মার্কও না। এখানে ফুল মার্ক পাবা, চ্যালেঞ্জ, ফুল মার্ক পাবা যদি আমার ভিডিও দেখে থাকো, যদি আমার ক্লাস করে থাকো ইনশাল্লাহ। যে এখানে যে এই পাঁচ থেকে এগারো পর্যন্ত এক মার্কও কিন্তু তোমার কমাইতে পারবে না। কিন্তু ঝামেলাটা হবে কি এক থেকে চার পর্যন্ত, কারণ এই চারটা এখানে আমি এখানে দেখো উইথ ক্লাস বলো উইদাউট ক্লাস বলো, এক্ষেত্রে কিন্তু তোমার দুই মানে তিনটা জিনিস জানা দরকার। আর্টিকেল জানা লাগবে, প্রিপোজিশন জানা লাগবে, পার্টস অফ স্পিচ জানা লাগবে। আমি ওগুলো অবশ্যই বুঝাই দিচ্ছি, কিন্তু ভাইয়া এগুলো জানা সত্ত্বেও তোমার যদি একটা বাক্যের অর্থ যদি তুমি মিলাইতে না পারো বা বুঝতে না পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার একটু কষ্ট হয়ে যাবে। এজন্য দেখবা এক থেকে চার পর্যন্ত কম বেশি কিন্তু সবাই ভয় পায়, এক্ষেত্রে কিন্তু ফুল মার্ক তুলতে পারে না। এজন্য আমি আমার ব্যাচে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমি শব্দের অর্থের ব্যবস্থা করেছি। মানে বিষয়টা হচ্ছে যে এই english সেকেন্ড পেপারের কোর্সটা হচ্ছে কিন্তু দুই মাসে, দুই মাসে টোটাল হয়েছে কিন্তু তোমার ষাট দিন। ষাট দিনে প্রতিদিন দশটা করে শব্দের অর্থ, ষাট দিনে হয়েছে কিন্তু ছয়শো শব্দের অর্থ কিন্তু আমার ব্যাচে যারা আছে তাদের কিন্তু মুখস্থ করতে হবে। এখন তোমরা বলবো ভাইয়া প্রতিদিন দশটা শব্দের অর্থ কেমনে মুখস্থ করব? কেন, তুমি সকালবেলা ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠা পাঁচটা শব্দের অর্থ মুখস্থ করবা, আবার যখন তুমি রাতে ঘুমাতে যাবা তখন তুমি পাঁচটা শব্দের অর্থ মুখস্থ করবা। তাহলে টোটাল পাঁচ পাঁচ দশটা শব্দের অর্থ প্রতিদিন ডান। পাঁচটা শব্দের অর্থ এও যদি না পারো, আমি আশা করি যে একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট সেও কিন্তু পারবে। সেও যদি চ্যালেঞ্জটা নেয় যে ভাইয়া চ্যালেঞ্জ নিছি আমি, আমি পারবো, আমি ছয়শো শব্দের অর্থ মুখস্থ করতে পারবো। যারা টেস্ট পরীক্ষা দিবা সামনে, হয়তো বা ভিডিওটা দুই দিন আগে দেখতে পারো টেস্টের, বা দশ দিন আগে দেখতে পারো, বা দুই মাস আগেও দেখতে পারো, বা তিন মাস আগেও তোমরা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারো। ভাই তুমি চিন্তা করো, তোমার এখনো কিন্তু লং টাইম আছে, টেস্টের পরও কিন্তু দুই তিন মাস সময় থাকে। তাহলে তুমি ছয়শো শব্দের অর্থ যদি তুমি মুখস্থ করো, আমি আশা করি যে এগুলো তো হবে, এছাড়াও বাড়তি তোমার কিন্তু আরো অনেক কিছু তুমি শিখতে পারবা। কম্পোজিশন তখন তুমি এমনি বানায় লিখতে পারবা, প্যারাগ্রাফ তখন তুমি এমনি বানায় লিখতে পারবা। একটা স্টুডেন্ট যদি ছয়শো শব্দের অর্থ মুখস্থ করতে পারে এসএসসি লেভেলে, তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা, এইচএসসি তে উঠবা, তখন তো আরো মুখস্থ করতে হবে। কিন্তু এখনই যদি ছয়শো শব্দের অর্থ মুখস্থ করতে পারো, তাহলে মানে আমি আশা করি যে তাহলে কিন্তু তুমি english ফার্স্ট পেপার বলো, সেকেন্ড পেপার বলো, সব দুইটা সাবজেক্টই কিন্তু ভালো করতে পারবা। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন তোমরা বলবা ভাইয়া আপনার এই ব্যাচে কিভাবে ভর্তি হব, কোর্সের ফি কত? দেখো english সেকেন্ড পেপারের জন্য কোর্সের ফি হচ্ছে মাত্র চারশো দশ টাকা।
এই চারশো দশ টাকায় তোমার গ্রামার সাইটে আমি ফোকাসটা সবচেয়ে বেশি দিছি গ্রামারে, কারণ সব স্টুডেন্ট স্কুল বা মাদ্রাসার ভিতরে টপ যারা বা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট সবারই একটা সমস্যা, সবাই বলে, সবারই অভিযোগ যে ভাইয়া গ্রামারের সমস্যা। এই যে আমি গ্রামারে চ্যালেঞ্জ দিয়ে বলছি পাঁচ থেকে এগারো পর্যন্ত এক মার্কও তোমার কমাইতে পারবে না, হয়তোবা এই চারটা পারার জন্য তোমার আমার শব্দের অর্থগুলো পারতে হবে। তুমি শব্দের অর্থগুলো যদি ধরতে পারো তাহলে দেখবা গ্রামারে কোপ দিতে পারবা, চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? এখন তোমরা যদি এই চারশো দশ টাকায় ফুল কমপ্লিট, আর কোনো টাকা দিতে হবে না। সো যদি তোমরা ভর্তি হতে চাও, তোমাদের ফোনের ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিতে হবে কি লিখে, Rifat Academy ডট কম। দেখো রিফাত এক একসাথে Rifat Academy ডট কম লিখে তুমি সার্চ দিবা। যখনই তুমি সার্চ দিবা তখনই কিন্তু আমার ওয়েবসাইটটা চলে আসবে এবং ওখানে গেলে ছোট্ট একটা ভিডিও আছে, ওটা যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে কিভাবে তুমি ভর্তি হবা। এখন তোমরা অনেকে বলো ভাইয়া যেহেতু আগের ক্লাসগুলো শেষ করে দিচ্ছেন, মানে গ্রামার প্রায় শেষের দিকে, তাহলে আগে যতগুলা ক্লাস নিয়েছেন সেগুলো কি আমরা দেখতে পারবো? হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু সাজানো আছে। তুমি টেস্ট পরীক্ষা যদি দশ দিন আগে ভর্তি হও, যখনই ভর্তি হবা তখন কিন্তু আগের যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস কিন্তু তোমরা সুন্দরভাবে দেখতে পারবা, তোমাদের জন্য সবগুলো ক্লাস সাজানো আছে। ওকে, এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য মানে english সেকেন্ড পেপারে তোমরা কিভাবে টেস্ট পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এবং ভাইয়া আমি বরাবরের মতো বলে আসতেছি, english ফার্স্ট পেপার বলো সেকেন্ড পেপার বলো, সব দুইটা সাবজেক্টে যদি ভালো করতে চাও ওয়ার্ড মিনিং তোমার পারতে হবে, শব্দের অর্থ কিন্তু তোমার শিখতে হবে। শব্দের অর্থ কিছু না কিছু হলেও তোমার জানতে হবে ভাইয়া, একটু তোমরা গুরুত্ব দাও, কারণ তোমাদের হাতে এখনো কিন্তু টাইম আছে একটু ভাইয়া, বেশি না। সকালবেলা পাঁচটা, ঘুমানোর আগে পাঁচটা, এটাও কি কঠিন? এটাও কি কঠিন? হ্যাঁ, সো আমি আশা করি তোমরা যদি চ্যালেঞ্জ নাও, ভাইয়ার সাথে যদি তোমরা চ্যালেঞ্জ নিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা পারবা। আর চ্যালেঞ্জ যদি না নিয়ে থাকো বা চ্যালেঞ্জ যদি না নাও বা যদি নিজের ভিতরে যদি কোনো আগ্রহ না থাকে তাহলে কোনো দিনও সম্ভব না। দেখবা দিনের মানে দিন তো চলে যাবে, দেখবা এই দিনের দিন চলে যাচ্ছে, দিন আবার রাত, দিন আবার রাত চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। তোমার পরীক্ষা কিন্তু সামনের দিকে কিন্তু এই যে আস্তে আস্তে কিন্তু আসতেছে, ঘনিয়ে আসতেছে, তুমি কিন্তু টের পাচ্ছ না। দেখবা টেস্ট গেছে, টেস্টের পরে দেখবা হুটহাট করে যে টাইমটা চলে গেছে, তুমি টেরই পাবা না যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, তোমার এসএসসি পরীক্ষাও চলে আসছে। সো এই জন্য সবার কাছে অনুরোধ ভাইয়া, চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে। কারণ তুমি যদি লাইফে সাকসেস হইতে চাও তাহলে চ্যালেঞ্জের কোনো বিকল্প নাই, তোমার চ্যালেঞ্জ নিতে হবে, ঠিক আছে? সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও। এবং আমি কিন্তু তোমরা জানো গণিতের সাজেশন দিয়েছি টেস্ট পরীক্ষার জন্য, যারা সায়েন্সের ব্যাচে আছো প্রত্যেকটা সাবজেক্টে আমি সাজেশন দিয়েছি। এছাড়াও তোমাদের জন্য বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয়, মানে এই যে সাবজেক্টগুলো যেগুলো আছে এগুলাতে তোমরা কিভাবে পড়াশোনা করলে সহজে শেষ করতে পারবে, সো আমি বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করবো। ওকে, তাহলে সবাই সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।